ভারতের অখ্যাত এক ছোট গ্রাম রামগড় বদলে দিয়েছিল বলিউডের ইতিহাস। সালটা তখন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট। ঠাকুরের ডাকে দুই তরুণ জয় ও বীরুর ডাকাত ধরার গল্প বলিউডের নতুন ইতিহাস তৈরি করে। মুক্তি পেয়েছিল হিন্দি চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী সিনেমা Sholay. ভারতের ইতিহাসে অন্যতম আলোচিত হিন্দি সিনেমাটি পঞ্চাশ বছর পর আবার বড় পর্দায় মুক্তি পেয়েছে। পাঁচ দশক পেরিয়ে গেলেও Sholay সিনেমার আবেদন এতটুকুও কমেনি। ভারত, বাংলাদেশ, এমনকি আমেরিকা, ইউরোপে থাকা প্রবাসী ভারতীয় ও বাঙালিদের মাঝে Sholay মুভি নিয়ে আজও কথা হয়। গাব্বার সিং এর সংলাপ আজও কেউ কি ভুলতে পেরেছেন? Rupali Jagot এর দর্শকদের জন্য এক্সক্লুসিভ এই ভিডিও কন্টেন্টে জানাতে চলেছি Sholay এবং শোলের অনুকরণে নির্মিত বাংলাদেশের দোস্ত দুশমনের কথা। রমেশ সিপ্পির পরিচালনায় সেলিম জাভেদ জুটির চিত্রনাট্যে গড়ে ওঠা Sholay সিনেমা ভারতের সাংস্কৃতিক বিপ্লব ঘটিয়ে ফেলেছিল। এতদিন পর এসে Sholay সিনেমার আসল শেষাংশ ও কিছু বাদ দেওয়া দৃশ্য পুনরুদ্ধার করা হয়েছে। সিনেমার নতুন সংস্করণটি ইতিমধ্যে ইতালির বোলোনিয়ায় ইল সিনেমা রিট্রোভাতায় প্রথমবার প্রদর্শিত হয়েছে। Sholay সিনেমার কথা উঠলেই অনেকে নস্টালজিক হয়ে পড়েন। ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির হিস্ট্রি বদলে দেওয়া মুভিতে অভিনয় করেন Amitabh Bachchan, ধর্মেন্দ্র, Hema মালিনী, জয়া ভাদুরী, সঞ্জীব কুমার ও গাব্বার সিং চরিত্রে আমজাদ খান। শোলের কাহিনী পশ্চিমা জাপানি সিনেমা থেকে অনুপ্রাণিত হলেও এটি নির্মিত হয়েছিল ভারতীয় আবহেই। শোলেতে ভালো ও মন্দের লড়াই ফুটিয়ে তোলা হয়েছে। রামগড় নামে কাল্পনিক গ্রামে দুই চোর জয় ও বীরুকে ডাকাত গাব্বার সিংয়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য নিয়োগ দেন এক সাবেক পুলিশ ঠাকুর বলদেব সিং। মুক্তির পর Sholay সিনেমাটি রেকর্ড গড়েছিল। মুম্বাইয়ের মিনার্ভা হলে টানা পাঁচ বছর চলেছিল ছবিটি। বিবিসি ইন্ডিয়ার জরিপে শতাব্দীর সেরা সিনেমা নির্বাচিত হয় Sholay. শুধু তাই নয়, ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউট শোলেকে ভারতের সেরা সিনেমা হিসেবে ঘোষণা করে। Sholay সিনেমার গান ও সংলাপের ক্যাসেট ও রেকর্ড অর্ধ মিলিয়নেরও বেশি বিক্রি হয়েছিল। Sholay শুধু একটি সিনেমা নয়, হয়ে উঠেছিল সংস্কৃতির প্রতীক। এই সিনেমার সংলাপ বিয়ে, রাজনীতি এবং বিজ্ঞাপন চিত্র বলা হয়ে থাকে। যে সিনেমাটি এত বিখ্যাত, সেই সিনেমায় যারা অভিনয় করেছেন তারা কি বলেছেন? ধর্মেন্দ্র বলেছেন, Sholay বিশ্বের অষ্টম আশ্চর্য। অমিতাভ বচ্চন বলেছেন, এই সিনেমা শুট করার সময় বুঝিনি এটা এত বিখ্যাত হবে, তবে এটা আমার জীবনের এক স্মরণীয় সময় ছিল।
Sholay সিনেমার শেষাংশে দেখানো হয়েছিল গাব্বারকে হত্যা করার দৃশ্য, কিন্তু সেন্সর বোর্ড এখানে আপত্তি জানায়। তারা মনে করেছিল একজন সাবেক পুলিশ এভাবে আইন নিজের হাতে নিতে পারে না। সে সময় ভারতে জরুরি অবস্থাও চলছিল, যে কারণে সেন্সরের নিয়ম ছিল অনেক কড়া। শেষমেশ পরিচালক Ramesh Sippy সিনেমার শেষাংশ পরিবর্তন করে দেখান। গব্বর সিং ধরা পড়েন, মারা যান না। এরপরই Sholay সিনেমাটি ছাড়পত্র পেয়েছিল। তবে মুক্তির সময় Sholay প্রশংসা পায়নি, বরং অনেকে সমালোচনা করেছেন। ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে Sholay সিনেমাকে বলেছিল নিভে যাওয়া কয়লা। ফিল্মফেয়ারের এক লেখক বলেছিলেন, Sholay না ভারতীয় না পশ্চিমা। প্রথম সপ্তাহে দর্শক তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি, দর্শক একেবারেই নীরব ছিলেন। তৃতীয় সপ্তাহে এসে সংলাপ বলতে শুরু করে এবং এক একজন দ্বিতীয়বার সিনেমাটি দেখতে আসে। এক মাস পর সিনেমাটির সংলাপ মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। এরপরই সিনেমাটি ঘুরে দাঁড়ায়। গাব্বার সিং চরিত্রটি ভয়ঙ্কর হলেও খুব জনপ্রিয় হয়ে ওঠে। শুধু ভারত নয়, পৃথিবীব্যাপী শোলের জয়ধ্বনি উঠেছিল। ব্যতিক্রম ছিল না বাংলাদেশও। Sholay বাংলাদেশে এতটা জনপ্রিয় হয়ে উঠল যে নামী পরিচালক দেওয়ান নজরুল শোলের অনুকরণে নির্মাণ করেন দোস্ত দুশমন। বাংলাদেশের অ্যাকশন হিরো জসিম অভিনয় করেন গব্বর সিংয়ের চরিত্রে। জসিম এতটাই দুর্দান্ত অভিনয় করেন যে স্বয়ং শোলের গব্বর সিং আমজাদ খান জসিমের অভিনয়ের ভূয়সী প্রশংসা করেন। জসিমের ভয়ঙ্কর সুন্দর অভিনয় যেন বাংলা সিনেমায় বিপ্লব ঘটিয়ে ফেলে। কেউ ভাবতেই পারেননি জসিম দোস্ত দুশমন করে এতটা জনপ্রিয়তা পাবেন। এখানে অমিতাভ বচ্চনের চরিত্রে অভিনয় করেন সোহেল রানা, ধর্মেন্দ্রের চরিত্রে ওয়াসিম, একই সঙ্গে হেমা মালিনীর চরিত্রে শাবানা এবং জয়া ভাদুরীর চরিত্রে অভিনয় করেন সুচরিতা। প্রবাসী বাংলাদেশি ও ভারতীয় যারা ইউরোপ আমেরিকায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা জানেন Sholay শুধু সিনেমা নয়, যেন শৈশবে ডুব দেওয়া। প্রবাসে Sholay সিনেমা আজও পারিবারিক বন্ধনের অংশ। অনেকে এই সিনেমাটিকে ছেলে মেয়েকে দেখান। শোলের পঞ্চাশ বছর মানে এক স্মৃতির রোলার কোস্টার, যেখানে পুরনো দিনের স্মৃতি, ভয়ঙ্কর গাব্বার সিং, অসাধারণ জয় বীরুর বন্ধুত্ব আর বাস্তবতা মিলেমিশে এক হয়ে যায়। শুধু ভারত নয়, বাংলাদেশ ও বিশ্বের প্রতিটা প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসীদের মনে Sholay সিনেমা রেখে গিয়েছে এক অন্যরকম ছাপ। তাই বলা যায়, Sholay শুধু বলিউডের সিনেমা নয়, আমাদের সকলের সিনেমা।
আপনি কি ভারতের Sholay কিংবা বাংলাদেশের দোস্ত দুশমন দেখেছেন? গাব্বার সিং চরিত্রে শোলের আমজাদ খান না দোস্ত দুশ্মনের জসিম, কার অভিনয় আপনার ভালো লেগেছে? কমেন্টে লিখে জানান। আর এমন স্মৃতিময় কন্টেন্ট পেতে Rupali Jagot চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।